হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে আপনাদের জন্য গোপাল ভাঁড়ের একটি গল্প আছে। গল্পটির নাম হিসেবি গোপাল ভাঁড়। তাহলে এবার শুরু করা যাক। গোপাল ভাঁড় একবার দূর দেশে বেড়াতে যাবে বলে ঠিক করেছে। বহুদিন ভাড়াটে বাড়িতে রয়েছে, একে একে অনেক আসবাবপত্র জিনিস জমা হয়েছে। সেসব আসবাবপত্র সঙ্গে করে নিয়ে যাওয়া তো অসম্ভব, অথচ বেচে যেতে ইচ্ছা নেই। বেঁচে গেলে টাকা পয়সা যা পাওয়া যাবে এখন, তাতে করে ফিরে এসে সেই টাকায় আর তো খরিদ করা যাবে না। তাই সে ভাবছে যে ভাড়া বাড়িটাও রাখলে তাতেও অনেক টাকা দিতে হবে। তাই সে ভাড়া বাড়িও রাখবে না, আর আসবাবপত্র নিজের থাকতে হবে। সেভাবে একটু মনের মধ্যে আলোচনা শুরু করে দিল। ভালো ভালো আসবাবপত্র প্রায় সব গোপাল সকলের কাছ থেকে দান হিসাবে পেয়েছে, তাই সেগুলো বেচাও উচিত নয়, তাহলে লোকে কি বলবে? তাই কি করা যায় এ কোথায় বারবার ভাবছে। আবার আসবাবপত্র রেখে যাওয়ার জন্য ওই ভাড়া বাড়িতেও তো যেরকম পয়সা গুনতে হবে, সেটাও ইচ্ছা হচ্ছে না, কারণ অনেক টাকা ভাড়া গুনতে হবে। ভেবে ভেবে অবশেষে একটা ফন্দি বের করল। গোপাল একটা বড় বন্ধকি দোকানে আসবাবপত্রগুলো নিয়ে গিয়ে বন্ধক দিয়ে দিল। অনেক টাকা দামের আসবাবপত্রগুলো দেখে বন্ধকি মহাজন তাকে অনেক টাকা দিতে রাজি ছিল, কিন্তু গোপাল মাত্র 400 টাকায় নিল। দোকানদার এসব দেখে অবাক হয়ে গেল যে এত টাকা পাবে অথচ 400 টাকা নিচ্ছে কেন। কিন্তু গোপাল ভাবল, টাকার চেয়ে জিনিস রাখাটাই গরজ তার। যত কম টাকা নেওয়া যায় সুদ টানতে হবে তত কম। সেজন্য হিসেব করে দেখলে যে 400 টাকার দরুন মাসে তার যে সুদ দিতে হবে, একটা ঘর ভাড়া করে জিনিসগুলো রেখে যেতে তাকে মাসে মাসে অনেক বেশি ভাড়া গুনতে হবে। গোপাল বেশ কিছুদিন বিদেশে ঘুরে এসে কাটিয়ে টাকা দিয়ে আবার আসবাবপত্রগুলি ছাড়িয়ে নতুন ঘরে জুটল। তাহলে দেখলেন গোপাল ভাঁড়ের বুদ্ধি কীরকম। ভাড়ার বাড়িরও পয়সা দিতে হলো না, অথচ তার জিনিসপত্রগুলিও সুরক্ষিত রইল কিছু অল্প টাকার বিনিময়ে। তাহলে বন্ধুগণ, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।